সাম্প্রতিক সময় আমি একটা কোট পড়ি, কোটটা একটু রুড লাগতে পারে। কোটটা হচ্ছে যে do not expect help, help yourself. অর্থাৎ আমরা অনেক সময় যে যদি কখনো বিপদে পড়ি আপনার নাম্বারটা রেখে দেই, বা যদি এই দরকার হয় ওনাকে, বা সেই দরকার হয়, বা এইটার জন্য অমুকের কাছে হেল্প চাইবো, ওইটার জন্য তমুকের কাছে হেল্প চাইবো, এরকম আমি নিজেও বা আমরা এটা করি অনেক সময়। তো এই কোটটা বলে যে do not expect help, কারোর কাছ থেকে কখনো হেল্প আশা করো না, রাদার হেল্প ইয়োরসেলফ, বরং তুমি নিজেকে নিজে কিভাবে সাহায্য করতে পারো, নিজেকে নিজে কিভাবে হেল্প করতে পারো, নিজে কিভাবে প্রবলেমটা থেকে উতরাইতে পারো সেটা চিন্তা করো। তো শুনতে একটু রুড, বাট এটা কোটটা পড়ার পরে আমার নিজের সাথে আমি একটা ধাক্কা খাইছি, কারণ আমি নিজে অনেক সময় ভাবি যে উনি তো আছেন উনি হেল্প করবেন, তিনি তো আছেন তিনি হেল্প করবেন, but actually do not expect help, help yourself. নিজেই নিজেকে সাহায্য করো, কারো সাহায্যের আশায় আমরা মুখ পেতে থাকবো না। ভালো লাগছে আমার এই কোটটা, তাই শেয়ার করলাম। বাই the way, একটা ছোট্ট বিষয়, 15ই জুলাই থেকে শুরু হচ্ছে আমাদের basic English grammar course for all. যদি আপনার বেসিক ইংলিশ শেখার প্রয়োজন অনুভব করেন, প্রয়োজন বোধ হয়, আপনি আমাদের বেসিক ইংলিশে যুক্ত হতে পারেন। 990 টাকা কোর্স ফি অনলি। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।